এভরিওয়ান, আমি Swarnanka and welcome to the new episode of my channel. তো এখন এই ভিডিওতে আমি কথা বলবো হচ্ছে ক্লিক ওটিটি প্ল্যাটফর্ম এবং আড্ডা টাইমস ওটিটি প্ল্যাটফর্ম, এই দুটো প্ল্যাটফর্মের হচ্ছে চারটা ওয়েব সিরিজে যেটা গত কয়েক মাসে মুক্তি পেয়েছে। তো প্রথম যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিছুদিন আগে মুক্তি পেল ক্লিক ওটিটি প্ল্যাটফর্মের ওয়েব সিরিজ জয়সলমীর জমজমাট সিজন 1। এটা সেই সোনার কেল্লার 50 বছর পূর্তিতে তারা এই সিরিজটা তৈরি করেছে এবং এটা মোবাইলে শ্যুট করা একটা সিরিজ, যেটা পরিচালনা করেছে হচ্ছে অর্ণব রিঙ্কো ব্যানার্জি এবং এখানে লিড চরিত্রে রয়েছে হচ্ছে সব্যসাচী চৌধুরী, মেঘলা দাশগুপ্তা, দেবাশিস নাথ, মৌমিতা পাল, দেবতনু, শাহির রাজ, স্বর্ণাভ সাধুকা, রাজদীপ পাল এবং আরও অনেকে। সিরিজটা বর্তমানে স্ট্রিমিং চলছে ক্লিক ওটিটি প্ল্যাটফর্ম থেকে, সাবস্ক্রিপশান নিয়ে আপনারা এই সিরিজটা দেখতে পারেন। দ্বিতীয় যে সিরিজটার কথা বলবো ক্লিকের, সেটা হচ্ছে এই সিরিজটা ঠিক এর আগেই এসেছে সিরিজটা, যেটার নাম হচ্ছে Detective চারুলতা। এখানে এই সিরিজটা ডিরেক্ট করেছে হচ্ছে জয়দীপ ব্যানার্জি। সুরঙ্গনা বন্দ্যোপাধ্যায় Detective চারুলতার ক্যারেক্টারটা করেছেন এবং এখানে দেবমাল্য গুপ্তা, পামেলা কাঞ্জিলাল, মল্লিকা মজুমদার, অনুজয় চট্টোপাধ্যায়, পূজা সরকার সহ অনেকে এই সিরিজটার লিড রোল প্লে করেছেন। তো এই সিরিজটা বর্তমানে স্ট্রিমিং চলছে, বেশ ভালো কিন্তু একটা কাজ। তো এই সিরিজটা সকলকে দেখার অনুমোদন রইল, মানে রিকমেন্ড করলাম এই সিরিজটা সকলকে দেখার জন্য। এটা দ্বিতীয় ওয়েব সিরিজ ছিল। তৃতীয় ওয়েব সিরিজ হচ্ছে আড্ডা টাইমসের ওয়েব সিরিজ নিয়ে। তো আড্ডা টাইম ওটিটি প্ল্যাটফর্মে কিছুদিন আগে, মানে বেশ কয়েক মাস আগে জুলি সিজন 1, যেটা অরিত্র সেন ডিরেক্ট করেছেন, সে সিরিজটা আসার কথা ছিল, কিন্তু তারপরে হঠাৎই দেখি সিরিজটা স্ট্রিমিং আর হয় না। তো তার বেশ অনেকটা সময় পরে আবার নতুন রিলিজ ডেট নিয়ে সিরিজটা রিলিজ করে। বর্তমানে সিরিজটা স্ট্রিমিং চলছে আড্ডা টাইমসে এবং এটিতে লিড রোলে রয়েছে হচ্ছে পাওলি দাম, যিনি জুলি চরিত্রটা প্লে করেছেন, এবং রয়েছে গৌরব চ্যাটার্জি, শ্রুতি দাস, কৌশিক সেন, ভারত কল, সুমিত দত্ত, সুজয় প্রসাদ চ্যাটার্জি সহ আরও অনেকে। তো বেশ ভালো একটা কাজ এই কাজটাও, তো এটাও দেখার জন্য সবাইকে রিকমেন্ড করছি। এটা তৃতীয় কাজ। এবং চতুর্থ এবং লাস্ট কাজ হচ্ছে যেটা এখনও আসেনি, সেটা হচ্ছে আড্ডা টাইমস ওটিটি প্ল্যাটফর্মে আসবে একটা নতুন সিরিজ, যেটার নাম হচ্ছে তোমাকে বুঝিনা প্রিয়। এটাও ডিরেক্ট করছে অরিজিৎ তোতন চক্রবর্তী, যিনি এর আগে প্রেমে পড়া বারণ, তারপরে আরও দুটো সিরিজ ঠিক এই টাইপেরই তিনি তৈরি করেছেন। পরপর তিনি তিনটা বেশ ভালো ভালো কাজ আড্ডা টাইমসের জন্য তিনি বানিয়েছেন এবং এটাতে লিড রোলে থাকবে হচ্ছে দেবচন্দ্রিমা সিংহ রায় এবং অর্জুন চক্রবর্তী। এবং হ্যাঁ, বসন্ত এসে গেছে, আরও একটা সিরিজ ছিল তার প্রেমে পড়া বারণের পরে, এবং আরও একটা সিরিজ ছিল যেটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো বেশ ভালো একটা কাজ হতে পারে, দেখা যাক কেমন হয়। খুব শীঘ্রই আসছে এই সিরিজটা আড্ডা টাইমস ওটিটি প্ল্যাটফর্মে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।